और अभी तो रुको।
এভাবেই থাকি। ওই যে আরেকবার দেখে নিই আমাকে। বাহ, কি মিষ্টি লাগছে আমাকে। আর কিছু বাকি আছে? না, আর তো কিছু বাকি আছে বলে মনে হচ্ছে না। আচ্ছা, আমার বর যে বললো আমার জন্য কি একটা সারপ্রাইজ আনবে, কি আনবে তা কি জানি, দেখি না। এমনিতে তো এই কদিন এসে বুঝতেই পেরেছি আমার বর আমাকে ভীষণ ভালোবাসে। বোধহয় কেউ আসছে, ওই আসছে মনে হয়। চুপচাপ থাকি, এত হ্যাংলামো করলে চলে না।
मेरा जानू कहाँ हो? जानू के लिए क्या क्या लेके आया? जानू आजा। जानू तो आज खुश हो जाएगा नेकलेस पाके। जानू, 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 क्या लेके आया तेरे लिए? और जान তুমি সোনা, এই যে সোনা।
আবার এসবের কি দরকার ছিল বলো তো?
বউর জন্য কত বড় নেকলেস এনেছে, 5 ভরি।
তোমার মা দেখলে কি বলবে বলো তো?
ছাড়ো তো, মাকে দেখাবেই না, বুঝলে তো, চুপি চুপি একদম। আমি একটু পরিয়ে দিই তোমাকে।
না না, থাক থাক থাক, আমিই পরে নেবো।
না না, একটু, না, একটু পরিয়ে দিই। বাবা গো, জানুকে একটু পরিয়ে দিই। বাবা গো, বাবা, কি মিষ্টি লাগছে গো, ওরে বাবা গো, কি
ইস, ছাড়ো তো, আমার লজ্জা করে। তুমি কি করছো বলো তো? আমার তো লজ্জায় আমার মরে যেতে ইচ্ছা করছে।
খুব সুন্দর লাগছে তোমাকে, কিন্তু থাক, তোমার বড় বড় লম্বা লম্বা চুল তুমি আর খোপা করো না, ঠিক আছে? ও জানো, শোনো না, ফুলটা এখন থাক। ও জানো, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে একটু কিছু খেতে।
তোমার খিদে পেয়েছে? তুমি চিন্তা করো না, আমি তো তোমাকে খেতে দেবো বলো।
কিন্তু শোনো শোনো, তুমি যাবে, খাবারটা নেবে আর চলে আসবে, লেট করবে না।
আমি ছাড়ো তো, ছাড়ো ছাড়ো, আমি আসছি।
না, লেট করবে না, কিন্তু আমি তোমাকে ছাড়া বেশিক্ষণ থাকতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
যাবে, খাবার নেবে, চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
জানু, তাড়াতাড়ি। জানু, জানু, ছেলেটা পুরো আমার বৌমার আঁচলের তলায় চলে গেল।
স্বামী,
কি হলো আমার জানো, তোমার কি হলো?
স্বামী, স্বামী, আমার আমার অনেক বড় ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে স্বামী, আমাকে ক্ষমা করে দেবেন।
কি হলো? কি বাবা, ঘুমিয়ে?
আপনি বোধহয় আর আমাকে ভালোবাসবেন না।
না না, কি ভুল? কিচ্ছু ভুল হয়নি। কি ভুল হয়েছে?
আমি সকালে উঠে আপনাকে প্রণাম করতে ভুলে গেছিলাম স্বামী।
আরে আরে, ওঠো ওঠো জানো, জানো, ওঠো, কেঁদো না, কেঁদো না। ও জানো, জানো, তুমি কেঁদো না, কেঁদো না, তোমার জায়গা আমার পায়ে নয়, আমার বুকে। জানো, কেঁদো না, জানো, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। যাও, আমার খুব খিদে লেগেছে, তুমি আগে খাবার নিয়ে আসো।
ঠিক আছে স্বামী, আসছি।
যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ, যাও, আমি একটু বসি। এইরকম বউ ভাগ্য না করলে পাওয়া যায় না।
और अभी तो रुको।
তোমাকে কতক্ষণ দেখি না, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি আসো।
এই তো স্বামী, এই তো আমি চলে এসেছি।
এনেছো?
আমি একটু আগে খাবি।
না না, আমি আমার, তুমি দেবে?
না না না, আমি খাইয়ে দিই। হ্যাঁ।
দাও দাও দাও। জান মেরা জান মেরি ধড়কন।
ধেস না, যা তা কি যে করেন সব সময়।
দাও দাও, খাইয়ে দাও। তোমার হাতে জলেরও কি স্বাদ গো। মুখটা মুছবো, একটু টাওয়াল দাও।
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্বামী, আমি এবারে বাসনটা মেজে আসি।
বউ ভাগ্য না করলে পাওয়া যায় না। না না, শোনো, এই কোমল হাতে তোমাকে আমি কোনো কাজ করতে দেবো না, তুমি বসো বসো।
আপনি না যা তা স্বামী, যা তা।
শোনো, আমি করে দেবো আমার।
ছাড়ুন তো।
বাবা, জানো, যেও না, জানো।
আমি এই বাড়ির বউ না, তুমি কি ভুলে যাচ্ছ নাকি?
জানো তুমি যেও না, আমি সব করে নেবো, আমার মাকে দিয়ে করিয়ে নেবো, আমরা সব করে নেবো। কি বললো? আমি কাজ করবো?
আমার বরটা না আমাকে বড্ড ভালোবাসে, এ কদিনে একদম আমি বুঝে গেছি।
আরে জানো তুমি কি করছো? একটু কফি খাচ্ছিলাম আমি, তুমি খাবে?
না গো না, আমি খাবো না।
শোনো শোনো শোনো, আমার না শাড়ি পরো না, তুমি সুন্দর সুন্দর টপ, প্লাজো, জিন্স।
ইস গো না, আমি এইভাবে সারা জীবন শাড়ি পরে সুন্দর তোমার লক্ষ্মীমন্ত বউটি সেজে মাথায় ঘোমটা টোমটা দিয়ে তোমার চরণে থাকতে চাই সারা জীবন স্বামী।
প্রচুর ভাগ্য করেছি আমি এইরকম বউ পেয়েছি, জন্ম জন্মান্তর যেন এইরকমই আমাদের সম্পর্ক। ভালো ভালো নতুন নতুন বউ কথা শোনা ভালো, পরে বুঝতে পারবে, এখন এত কিছু দিচ্ছে তো পরে বুঝতে পারবে।
ধুর ধুর ধুর, এই যেন সেই বিয়ের 6টা মাস ধরে একটানা এই সমস্ত কানটা যেন আমার ফাটিয়ে দিল। এই আমি শান্তি পেয়েছি, এবার থেকে আমি এই ছাড়া আর কিচ্ছু করবো না। 6টা মাস হয়ে গেছে তো বাস, আর না, প্রচুর হয়েছে। উফ, যেন শান্তি পেলাম কতদিন পর। আবার সেই জানো জানো করে তো 6টা মাস আমার মাথা খেলো, আবার চলে আসছে। উফ ভগবান, এখন তো আবার গোঁফ নেই, গোঁফওয়ালা আঙ্কেল তো যুগ শেষ, এখন হয়েছে ভুঁড়িওয়ালা। বিয়ের সময় একটু ভুঁড়ি ছিল না, এখন এত বড় ভুঁড়ি নিয়ে বসে আছে। জানো জানো, ও সব সময় গায়ের কাছে এসে, ভালো লাগে না আমার জানো।
জানু, ও জানু, জানু মেরা জান, তেরে লিয়ে নয়া গিফট লেকে আয়া। জানু আবার খুব রেগে যায় আমাকে দেখলে আজকাল। দেখি গিফট টিফট দিয়ে একটু খুশি হয় কিনা। ও জানু, জানু,
আবার কি হলো? দেখো তুমি আমার কানের কাছে এসে কিন্তু জানু জানু করবে না, আমি কিন্তু এই বলে দিলাম।
কিন্তু তুমি তো প্রথম প্রথম জানু বললে খুব খুশি হতে।
প্রথম আর এখনের মধ্যে অনেক তফাৎ, 6টা মাস হয়ে গেছে, আমি থাকতে থাকতে পাগল হয়ে গেছি। এই যে তোমার এই মোটা মোটা ভুঁড়িটা বাজিয়েছ, সেটাকে আগে ঠিক করো, আমি নিয়ে বেরোতে পারছি না কোথাও।
জানু, ও জানু,
আবার তুমি জানু জানু করবে না, গায়ে হাত দেবে না।
এই যে দেখো তোমার জন্য আমি একদম রিয়েল ডায়মন্ডের একটা মঙ্গলসূত্র নিয়ে এসেছি।
এটা ডায়মন্ড?
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ টাকা দাম জানু। এটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ পছন্দ হয়েছে।
দাও না জানু, আমি তোমাকে পরিয়ে দেই।
আমি কি বলেছি? দিয়েছো বাস, ওই অবধি। ডায়মন্ড দিয়েছো বলে কি আমার গায়ে হাত দিতে হবে নাকি? চুপচাপ থাকো নিজের জায়গায়।
পরিয়ে দেবো না?
না।
জানুটা আমার বদলে গেছে। ও জানু,
কি হয়েছে বলো তো?
বাবা আগে কত মিষ্টি সুরে উত্তর দিত, ডাকলেই কেমন খ্যাকা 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 করে। জানু মেরা জান, খুব খিদে পেয়েছে, একটু খেতে দেবে জানু?
কি হয়েছে বলো তো? তুমি সব সময় জানু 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 জানু, আর একা নিজে বেড়ে খেতে পারো না। তুমি কি মায়ের এখনো কচি খোকাটি আছো নাকি? আমি তোমার জন্য কোনো রান্না বান্না করতে পারবো না, বোঝা গেল? আর শোনো, একটা কথা পরিষ্কার বলে রাখি, তোমার আর তোমার মায়ের কোনো ফাই ফরমাস আমি খাটতে পারবো না, বুঝে গেল? তুমি ফোন করো, করে বাড়িতে লোক আনার ব্যবস্থা করো, আমি কোনো কাজ করতে পারবো না।
রান্না করে দিয়েছি, আমি আর আমার মা মিলে সকালে রান্না করে দিয়েছি, কিন্তু মা আজকে বাড়ি নেই, ওই বোনের বাড়ি গিয়েছে। আমি বেড়ে খেতে পারি না, আমাকে একটু শুধু রান্না তো করাই আছে, একটু বেড়ে খেতে দেবে?
কি বললে তুমি? যত কাজ তুমি আর তোমার মামিরা করো, আমি কিচ্ছু করি না বাড়ি।
করবো না।
তোমার সংসার তুমি করো, আমি তোমার কোনো কিচ্ছু করবো না। এই যে
কি গো, তুমি পলা টলা সব খুলে ফেললে?
হ্যাঁ, কোনো কথা বলবে না। এবার থেকে আমি এই ব্রেসলেটই পরবো। কে পরে, কে পরে এসব?
ও জানু জানু এরকম পরে না কেউ, হাতে বউদের পলা শাঁখা পরে থাকতে।
আবার কথা বলছো, আবার কথা বলছো।
তুমি তো শাঁখা পরতেই না, শুধু পলা পরতে, এখন আবার সেটাও পরছো না।
না, আমি কিচ্ছু করবো না, বোঝা গেল?
তোমার টিপটাও খুলে ফেলেছো?
হ্যাঁ, খুলে ফেলেছি।
কোথায় যাচ্ছ?
জাহান্নামে।
এই
উফ, তোমাদের কাছে একদম ঢান ঢান করবে না, তোমার ভালো লাগে না। এই জন্য আমার তোমার পাশে বসতে ইচ্ছে করে না।
তুমি আমার লাথি মারলে?
তোমার পায়ে আমি লাথি মারিনি, আমার পা লেগেছে শুধুমাত্র, আর কিছুই না, বুঝলে? ঘটে ঢুকেছে।
তখন তো আগে নমস্কার করতে যখন নতুন বিয়ে হয়েছিল, এখন তো
এই শোনো, নতুন আর এখনের মধ্যে তফাৎ কত মাসের? কত মাসের?
6 মাস।
তাহলে না, করবো না।
নমস্কার করবে না তুমি আমার?
গোপাল ভাঁড়ের মতো ঘুরে নিয়ে নমস্কার করো শুধু।
জানো, ও জানো,
এই কি গো, কি হয়েছে, কি হয়েছে?
এই শাড়িটা ওই তোমার কথা মতো যে কাজের মেয়েটা রেখেছিলাম, ও দেখে এই শাড়িটা নিয়ে যাচ্ছে।
তুমি তো দেখছি আমার মান সম্মান কিচ্ছু রাখবে না। তুমি কাজের মেয়ের হাতে থেকে শাড়ি কেড়ে আনলে, তোমার মনে এতটা অধঃপতন হয়েছে চরিত্রে।
কেড়ে আনিনি, শোনো শোনো, আনিনি।
চুপ করো, তোমার চরিত্রের কথা বলো না।
এই শোনো না, ও জানো, শোনো না, এই শাড়িটা আমি তোমাকে খুব কষ্ট করে আমি কিনে দিয়েছিলাম, প্রথম আমার টাকায় কেনা শাড়ি।
তো তাতে কি হয়েছে? আমি তো পড়েছি, যথেষ্ট পড়েছি, আমি তো যথেষ্ট পড়েছি।
এইটা বেনারসি শাড়ি।
আমার এখন আর ভালো লাগে না শাড়ি টাড়ি পরতে।
আর তুমি শাড়ি আর পরবে না, সব লোককে।
না,
শোনো না, শোনো,
আবার তুমি আমার গায়ে হাত দিচ্ছ।
তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে তুমি আমার লক্ষ্মীমন্ত বউ হয়ে থাকবে, আমার ঘরের লক্ষ্মী হয়ে মাথায় ঘোমটা দিয়ে থাকবে।
যা কথা দিয়েছিলাম ভুলে যাও। ওরকম নতুন নতুন সবাই বলে, নতুন আর বিয়ের পরের মধ্যে 6 মাস তোমার কাছে বেশি দিন না?
আমাদের তো বেশি দিন বিয়ে হয়নি, 6 মাস।
কি অবস্থা! আমি কি 6টা মাস তোমার সাথে আছি, এটাই তো অনেক। আর বিয়ের প্রথম প্রথম আর বিয়ের পরে পরে এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু নেই। এটা একটু মাথার মধ্যে ঢুকিয়ে নাও, বুঝলে?
ছেলেটা বউটারে কি ভালোবাসতো, বউটারে মাথায় করে রাখতো। আর এই বউ কিন্তু একদিকটা ঠিক হয়েছে, আমার ছেলে উচিত শিক্ষা হয়েছে, ও একটু বুঝুক যে মা কি জিনিস আর বউ কি জিনিস, এটা বুঝুক। বিয়ের আগে আর পরে কেমনটাই হয় বুঝি সকলের সাথে। ওই জন্য বন্ধুরা বলেছিল বিয়ে করবি কর, বুঝতে পারবি। दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा। मैंने खा के बहुत पछताया।